বাচ্চা অতিরিক্ত কান্নাকাটি করে রাত্রিকালীন সময়ে, এ বাচ্চাকে কান্না থামানোর জন্য কোনো আমল আছে কিনা বা কোনো দোয়া আছে কিনা? ইম্পর্টেন্ট দুইটি বিষয়। দেখেন, বদ নজর বা নজর লাগে এই কথাটা কিন্তু সত্য, এটা অস্বীকারের কোনো সুযোগ নেই। কিন্তু আমাদের দেশে তো মাশাআল্লাহ বদ নজরের জন্য এই যে কপালে কালো টিপ দেয়, এটা অথেন্টিক না। কেউ কেউ বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় এরকম ঘটনা ঘটেছে বা দেখা গেছে, কিন্তু বদনজর থেকে বাঁচার জন্য এ ধরনের কালো টিপ না দিয়ে আসলে যেভাবে ঝাড়ফুঁক আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতে বলেছেন সেভাবে করবেন। কারো উপর বদনজর লাগলে একটি দোয়া আপনারা পড়বেন, আমি দোয়াটি বলে দিচ্ছি। আল্লাহুম্মা আযহিব আনহু হাররাহা ওয়া বারদাহা ওয়া ওয়াসাবাহা। আমি আবারও বলছি, বদনজর যদি লাগে কোনো বাচ্চার উপরে, দেখবেন অনেক সময় মানুষ মাশা আল্লাহ এই কথাটা না বলে, বাচ্চা সুন্দর লাগতেই পারে, গালগুলা ফুলা ফুলা, এভাবে গালটা ধরে আর টিপে আর বলে ওরে মাশা, এই ওরে বাবা রে, ওরে বাবু রে, ওরে কি সুন্দর রে, গাল তো না একেবারে পাকা আম, এরকম কমেন্ট অনেকে করে থাকে। এরকম করবেন না, এতেই কিন্তু নজর লাগে। বরং আপনারা বলবেন মাশা আল্লাহ, আল্লাহ তাআলা ছেলেটাকে উত্তম হায়াত দেখ, হায়াতে, ইলমে, রিজকে বারাকা দান করুক। এভাবে আপনারা দোয়া করবেন এবং আপনারা দোয়া পড়বেন আল্লাহুম্মা আযহিব আনহু হাররাহা ওয়া বারদাহা ওয়া ওয়াসাবাহা, এ বলে ওই বাচ্চার উপরে ফুৎকার দেবেন ইনশাআল্লাহ তাআলা। এর অর্থ কি? হে আল্লাহ, আপনি তার বদনজরের উষ্ণতা, শীতলতা এবং কষ্ট দূর করে দেবেন। অবাক হলাম, গত 2-3 দিন আগে সম্ভবত যমুনা টেলিভিশনে একটা নিউজ দেখলাম অনলাইনে, কত ধরনের রোগ আছে, এগুলো ম্যাক্সিমামই কিন্তু বদজিনের আসর এবং বদনজরের প্রভাবে কিন্তু হয়ে থাকে। ভালো বাচ্চা, দেখতে খুবই সুন্দর, অথচ তার হাতটাকে যখনই শিকল থেকে খুলে দিচ্ছে তখন নিজের হাত দিয়ে নিজের গাল পেটাচ্ছে, অনবরত নিজেকে নিজে পেটাচ্ছে। অস্বাভাবিক বিষয়, সে ব্যথা পাচ্ছে তারপরও মারতেছে। এ সমস্ত ক্ষেত্রে আপনারা এই দোয়াগুলো করবেন ইনশাআল্লাহ তাআলা। সাহাল বিন হুনাইফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বের হলেন, তার সাথে আমির ইবনে রবিআও ছিলেন। তারা উভয়ে গোসলের উদ্দেশ্যে বের হয়েছেন। দুজনে একটি কূপের কাছে গেলেন। সাহল একটু আড়ালে গিয়ে তার গায়ের পশমের জুব্বা খুলে রেখে পানিতে গেলেন। আমির বললেন, আমি তার দিকে দেখছিলাম, তার উপর আমার চক্ষু মানে বদনজর লেগে গেল। এরপর আমি পানির মধ্যে কাপের আওয়াজ শুনলাম। অতঃপর আমি এসে তিনবার ডাকলাম, কোনো উত্তর পেলাম না। আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বললাম, নবীজি এসে পানিতে প্রবেশ করলেন, এরপর তার বুকে মৃদু আঘাত করলেন, এরপর বললেন আল্লাহুম্মা আযহিব, আমির উঠে দাঁড়াও। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কেউ যখন তার নিজের কিংবা তার মালের কিংবা তার ভাইয়ের পছন্দ নিয়ে কিছু দেখতে পায়, সে যেন বরকতের দোয়া করে, কেননা বদনজর সত্য। মুসান্নাফে ইবনে আবি শাইবা। অনেকে বদনজর বিশ্বাসই করতে চায় না, ওরে বাবারে বাবা, ছোট্ট ছেলে বড় বড় চুল রাখে, তারপরে যত সুন্দর করে প্রেজেন্ট করা যায় করে, কোনো সমস্যা নাই। কিন্তু এই যে বদনজর, এটাতে কিন্তু বাচ্চা কাচ্চা অসুস্থ হয়। এক্ষেত্রে বি কেয়ারফুল, খুব যত্নবান থাকবেন, নাহলে বাচ্চা কাঁদবে, বাচ্চা খাবে না, বাচ্চা নড়াচড়া করবে না, বাচ্চা ডে বাই ডে সুন্দর।